নমস্কার প্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন প্রবল ঝড় বৃষ্টি পূর্বাভাস জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় কালবৈশাখীর সতর্ক বার্তা জারি করা হয়েছে। পাশাপাশি দেখে নেব আগামী চার থেকে পাঁচ দিন বাংলায় কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবকিছু জানিয়ে দেবো বিস্তারিত এই খবরের মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটির কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন। আসুন এবার জেনে নিই আজ থেকে তিন চার দিনের আবহাওয়া কেমন থাকবে। নমস্কার বন্ধুরা, আমরা স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেব বাংলাদেশ এবং পশ্চিম বাংলার অর্থাৎ দু বাংলার কোথায় কোথায় কালবৈশাখী ঝড় দেখা যাবে। প্রথমে দেখে নেব বাংলাদেশের, কিন্তু দেখতেই পাচ্ছেন বাংলাদেশে শনিবার দিন রাত একটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে এই সমস্ত এলাকাগুলিতে। ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বিশাল পরিমাণে কিন্তু মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। অর্থাৎ আমি যদি আর একটু জুম করি দেখাই তাহলে অবশ্যই দেখতে পারবেন আপনারা এই সমস্ত এলাকাগুলিতে দেখতেই পাচ্ছেন সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, মদন, লাখাই। সব থেকে বেশি মেঘ যেখানে দেখা যাচ্ছে আপনারা অবশ্যই একটু দেখলে বুঝতে পারবেন, সবসময় সব থেকে বেশি মেঘ দেখা যাচ্ছে বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এই এলাকাগুলিতে। অর্থাৎ এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা রেন সেকশানে গেলে বুঝতে পারবো এখানে বৃষ্টিপাত হবে কি হবে না, নাকি শুধু মেঘ থাকবে। আমরা যদি রেন সেকশানে যাই তো দেখুন, অবশ্যই দেখুন রেন সেকশানে গেলে দেখতেই পারবেন বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার অন্তর্গত যে সমস্ত অঞ্চলগুলি আছে এগুলোতে কিন্তু শনিবার দিন থেকে কিন্তু রাত থেকে শনিবার দিন রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। আপনারা অবশ্যই দেখুন রাত একটার সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, রাত দুটো, তিনটে, চারটে অবধি কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমলেও আংশিক কিন্তু বৃষ্টিপাত সারা দিন কিন্তু এই এলাকাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা অবশ্যই দেখবো, দেখুন সারা দিন কিন্তু এই অবস্থা এইগুলিতে কিন্তু এই সব বাংলাদেশের এই এলাকাগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। শনিবার দিন সন্ধে সাতটা থেকে কিন্তু বাংলাদেশের আরও বিভিন্ন অঞ্চলগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার অর্থাৎ এইগুলিতে সকালবেলা কিন্তু মেঘলা ছিল, এগুলিতে কিন্তু আবার কিন্তু বিকেল থেকে বৃষ্টিপাত শুরু। শনিবার দিন দেখুন, শনিবার দিন পাঁচটা, ছটা, সাতটা থেকে শনিবার দিন সাতটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হবে এই এলাকাগুলিতে। তাই অবশ্যই বাংলাদেশে শনিবার দিন এই এলাকাগুলিতে কিন্তু সারা দিনই প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও আমরা দেখে নেব এই শনিবার পশ্চিম বাংলায় কোথায় কোথায় আর বৃষ্টিপাত হবে কি বা হবে না। শনিবার দিন ছটা পিএম অর্থাৎ সন্ধেবেলা কিন্তু এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভার হতে পারে, কারণ এখানে মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে আরামবাগ, খড়গপুর, কোলাঘাট অন্তর্গত বিভিন্ন অঞ্চলগুলিতে। আমরা যদি রেন সেকশানে যাই অবশ্যই আমরা দেখতে পারবো, আমরা যদি রেন সেকশানে যাই অবশ্যই দেখতে পাচ্ছেন যেখানেই বলেছিলাম ঠিক তেমনই খড়গপুর অন্তর্গত আমরা যদি একটু জুম করি দেখি, চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বালিচক এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু দেখা যাচ্ছে। শনিবার বাংলাদেশে প্রায় কিন্তু সিলেট, ঢাকা এই সমস্ত এলাকায় কিন্তু প্রচুর বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলায় কিন্তু এই সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন রবিবারও রবিবারও যদি বাংলাদেশের আবহাওয়া দেখি, রবিবারও কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকা অর্থাৎ সেই সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাক্ষী, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর থেকে অন্তর্গত এলাকাগুলি কিন্তু প্রবল মেঘে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার আবার ঠিক রাত একটা থেকে। ঠিক যেমন শনিবার রাত একটার সময় বৃষ্টিপাত হয়েছিল এই এলাকাগুলিতে, রবিবারও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ কি রবিবার প্রবল মেঘে আচ্ছন্ন এই সমস্ত এলাকাগুলি। যদি আমরা বৃষ্টি সেকশানে যাই তবে দেখতে পারবো, দেখতেই পাচ্ছেন এই এলাকাগুলিতে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই এলাকাগুলিতে বৃষ্টিপাত কেমন চলবে বা কেমন হবে সেটাগুলো আমরা দেখে নেব। দেখতেই পাচ্ছেন সেই বিশ্বম্ভরপুর, চাটকবাজার, সিলেট, জয়ন্তীপুর এই সমস্ত এলাকাগুলিতে, বড়লেখা, জগন্নাথপুর বা বালাগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু ঠিক রবিবার রাত্রিতেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। অর্থাৎ রবিবার দিন যদি দেখি সকাল থেকে কিন্তু রবিবার দিন যদি দেখি সকাল এগারোটা থেকে কিন্তু পশ্চিমবাংলার বিভিন্ন এলাকা কিন্তু মেঘে ঢাকা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন মেঘে ঢাকা থাকবে। অর্থাৎ কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া এই সমস্ত এলাকাগুলি কিন্তু, চন্দননগর এই সমস্ত এলাকাগুলি কিন্তু মেঘে আচ্ছন্ন আছে। অর্থাৎ এই সমস্ত এলাকা থেকে হালকার থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু অবশ্যই হতে পারে। আমরা দেখে নেব মেঘলায় ঢাকা তো অবশ্যই থাকবে, বৃষ্টিপাত হালকা হতে পারে। এখানে ভারী বৃষ্টিপাত কোথায় সম্ভাবনা রয়েছে আমরা যদি দেখিনি, একটু যদি রেন সেকশানে যাই অবশ্যই আমরা দেখতে পারবো যে বৃষ্টিপাত কিন্তু তেমন লক্ষ্য করা যাচ্ছে না এই এলাকাগুলিতে। কিন্তু সারা সময় ধরে রবিবার দিন কিন্তু সারা সময় ধরে কিন্তু মেঘে আচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাতের কিন্তু তেমন কোনো কিন্তু দেখা যাচ্ছে না। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট এই এলাকাগুলিতে কিন্তু প্রবল পরিমাণে কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে রবিবার দিন সন্ধে সাতটার দিকে। সোমবার দিনও সোমবার দিনও বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা যথেষ্ট রকম রয়েছে। দেখতে পাচ্ছেন সোমবার দিন ঢাকা থেকে শুরু করে কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, লাখাই, আগরতলা, কুমিল্লা, মাদারীপুর এই এলাকাগুলিতে কিন্তু বিশাল পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। সোমবারেও সোমবারেও রাত্রেবেলা কিন্তু বিশাল পরিমাণে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও সঙ্গে সিলেটও আছে, মৌলভীবাজারও আছে, ময়মনসিংহও আছে। এই এলাকাগুলিতে কিন্তু প্রত্যেক দিন কিন্তু শনিবার থেকে শুরু করে সোমবার রাত্রি থেকে রাত একটা থেকে শুরু করে ভোর পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে, আরও বাড়বে। দেখতে পাচ্ছেন সোমবার দিন কিন্তু সকালবেলা এই এলাকাগুলিতে তীব্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এই বাংলাদেশের অধিকাংশ জেলা, অর্থাৎ অধিকাংশ জেলা কিন্তু শনিবার থেকে শুরু করে সোমবার অবধি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। অবশ্যই কিন্তু বৃষ্টিপাত অবশ্যই কিন্তু বাংলাদেশ পুরো ঘিরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনারা সাবধানে থাকবেন এবং সুস্থ থাকবেন। এরপর এছাড়া দেখে নেব সোমবার দিন পশ্চিম বাংলার কোথায় কোথায় কি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সোমবার দিন সকাল দশটা থেকে কিন্তু মালদা, দুই দিনাজপুর, নৈহাটি, কাটোয়া, দুর্গাপুর এই এলাকাগুলিতে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এগুলো উত্তরবঙ্গের জায়গাগুলিতে কিন্তু প্রচুর বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও এছাড়াও অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণে দেখতে পাচ্ছেন কলকাতা, চন্দননগর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া অন্তর্গত এলাকাগুলিতে কিন্তু তীব্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বজ্র বিদ্যুৎ সহ। অর্থাৎ সোমবার দশটার দিকে কিন্তু এই এলাকাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত দেখা যাবে। এবার আমরা দেখব বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে নাকি বৃষ্টিপাতের পরিমাণ কমছে। দেখতে পাচ্ছেন সোমবার দিন দশটা থেকে কিন্তু দক্ষিণবঙ্গেও কিন্তু ঠিক সমানভাবে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। দেখতেই পাচ্ছেন সোমবার দিন কিন্তু সকাল দশটা থেকে কলকাতা, হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এই এলাকায় কিন্তু যথেষ্ট হারে কিন্তু বৃষ্টিপাতের লক্ষ্য দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনারা সাবধানে থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে পরে ভিডিওতে। অর্থাৎ আগামী তিন দিনের আবহাওয়া সম্পর্কে আপনাদের অবশ্যই যতটা সম্ভব পেরেছি অবগত জানাতে পেরেছি। অর্থাৎ এই তিন দিনে কিন্তু সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হবে কিন্তু বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু একাংশ জেলা কিন্তু বৃষ্টির সম্মুখীন হতে চলেছে। আপনারা সাবধানে থাকুন, সুস্থ থাকুন।